বোলপুরে পুজো কমিটি নিয়ে বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরই শুরু হয়ে যাবে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবকে মাথায় রেখে যাতে ধর্ম মত নির্বিশেষে সকলে উৎসবমুখর দিনগুলি আনন্দে কাটাতে পারেন, তার জন্য প্রশাসনিক বৈঠক হলো গীতাঞ্জলিতে। এই বৈঠকে বোলপুরের সমস্ত পুজো কমিটির মেম্বাররা উপস্থিত ছিলেন এবং তাদের মতামত জানান। এছাড়া আন্তর্জাতিক বোলপুর শহরে উৎসবের কয়েকটা দিন যাতে মানুষের কোনো রকম অসুবিধে ভোগ করতে না হয়, তার জন্য সমস্ত রকমের আলোচনা করা হয়। এই আলোচনা সভাতে কার্নিভাল নিয়েও আলোচনা হয়, যাতে আরও সুন্দরভাবে অনুষ্ঠানটিকে করা যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান, বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি, বোলপুরের মহকুমা প্রশাসক অয়ননাথ মহাশয়, অন্যান্য আধিকারিকবৃন্দ।
দেখুন, আর বছরে মাননীয় মুখ্যমন্ত্রী অনুমতি ক্রমে আমরা বোলপুরে কার্নিভাল করেছিলাম। এই বছরও সেকেন্ড বছর কার্নিভাল করার জন্য আজকে আমরা প্রাথমিকভাবে সমস্ত কাউন্সিলর বোলপুর শহরের এবং additional S P, S P, S D P O, S D O থেকে শুরু করে আমাদের এক্সিকিউটিভ অফিসার প্লাস সমস্ত ভাইস চেয়ারম্যান সহ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলরদের ডেকেছে এবং প্রতি ওয়ার্ডে যে কটা পুজো কমিটি আছে তাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে ডেকেছিলাম, যাতে এই বছর আমরা আগাম প্রস্তুতি নিয়ে কার্নিভালটা আরও সুন্দরভাবে করতে পারি। এবং আমরা আমাদের বক্তব্য বললাম, পুজো কমিটিটাও কিছু কিছু ভালো সাজেশন দিয়েছে। আমরা এই সাজেশনগুলো নিয়ে আবার পাঁচই অক্টোবর আমরা ফাইনাল মিটিং করে তারপরে আমরা ডিসিশন কীভাবে কী করবো না করবো সেই দিনই সব ক্লাবদের জানিয়ে দেবো এবং তাদের সাজেশনগুলো আমরা গ্রহণ করেছি এবং যাতে এবছরে ভালোভাবে করতে পারি। নিশ্চয়ই আপনারা আর বছরে ভালো সহযোগিতা করেছিলেন, এবারও আপনাদের সহযোগিতায় বোলপুরের মানুষ, সবাই তো আর কার্নিভাল আসতে পারবে না, যারা আসতে পারবে না তারা বাড়িতে বসে যারা দেখতে পারে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি। যানজট, পুজোর সময় যানজট মোকাবিলার ব্যবস্থা হবে, তার জন্য আমরা প্রশাসনের সঙ্গে পুলিশ প্রশাসন বসেছি। আমরা কাউন্সিলররা এবং পুলিশ প্রশাসন রাস্তায় থাকবে।